Happy new year.
Happy new year. এখানে কি করছে? Happy new year.
Happy new year 2026।
তো পিসি happy new year.
Happy new year.
চলে আসছে।
প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের দিকে, চলে আসুন, ঠান্ডা দেখেন।
তো Barnali happy new year.
Happy new year.
Ayush ভাই happy new year.
Happy new year.
Happy new year. তো দেখতে পাচ্ছ সুইটি বুনু এখনো ঘুম থেকে উঠেইনি। হ্যাপি নিউ ইয়ার বানাম কর তো।
তুই কর, তুই।
বানাম কর, বানাম কর তো। Hello guys, this is Pabitra and welcome back to my new another vlog. তো আজকে চলে আসছি একটা 2026-এ সর্বপ্রথমত 1 জানুয়ারি নতুন ব্লগ। হ্যাঁ, তোমরা ঠিক শুনেছো, আজকে হচ্ছে 1 জানুয়ারি। তার জন্য ঘুম থেকে উঠে আজকে ব্লগিংটা স্টার্ট করে দিয়েছি। বাই the way, এখন সকলকে আমি হ্যাপি নিউ ইয়ার বলবো। তো রাতের বেলা উইশ করছিলাম, আজকে সামনাসামনি বলবো। তো ভাই এখনও মনে হচ্ছে ঘুম থেকে উঠেইনি, তো ভাইকে প্রথমত উঠাবো। মা এবং অনেকক্ষণ উঠে গেছে। অ্যান্ড আজকে সকালে প্রচুর উঠে গেছি, কারণ ভিডিওটা আপলোড দিতে হয়েছে, তার জন্য 5টার দিকে উঠে গেছি ঘুম থেকে। তো এখন ঘুম থেকে আবার উঠে গেছি এবং আমার সাবস্ক্রাইবার যারা যারা ছোটো আছে তাদেরকে আজকে হ্যাপি নিউ ইয়ার বলবো সর্বপ্রথমত। চলো যাই এখন বাইরে। তো খেতাটা থেকে বের হতে মন চায় না, and তার ওপর হাফ জামা পরে আছি, তার মানে বুঝতেই পারছো প্রচুর ঠান্ডা পড়েছে। আজকে এতটা ঠান্ডা নেই আগের দিন থেকে, তো আজকেও মনে হচ্ছে রোদ্রুটা উঠবে। এবং মা ঠাম্মির সাথে কথা বলছি, কোন ঠাম্মি মনে পড়ছে না কোনটা আর কি, মাধবী ঠাম্মা আর কি, যেটার নাম তোমরা তো জানবে কীভাবে বলো, আমি জানি না ভালো করে, তোমরা কি জানবে। তো বাই the way guys, সর্বপ্রথমত ভাইয়ের কাছে যাচ্ছি আমি। তো সকলকে জানাই সর্বপ্রথমত আমার সাবস্ক্রাইবারদের হ্যাপি নিউ ইয়ার 2026। তো ভাই এখানে শুয়ে আছে, দেখতে পাচ্ছি। ভাই, ওই ভাইয়া, ভাইয়া, ওই কিরে ভাই, happy new year reply দে।
হাত পা লাগতেছে না।
হ্যাপি নিউ ইয়ার বল।
Happy new year.
Happy new year. তো এখন যাচ্ছি আমি বাইরের দিকে। তো এখন বর্ণালী বোন এবং আদার যতগুলো ভাই আছে তাদেরকে বলবো হ্যাপি নিউ ইয়ার। ঘরে চলে আসছি। তো বাই the way গাড়ি আগে সোয়েটারটা পরে নি গাইস, কারণ প্রচুর ঠান্ডা, এত ঠান্ডাতে বাইরে যাওয়া যাবে না। বাইরে যাওয়া যাবে কিন্তু প্রচুর ঠান্ডা লাগবে গাইস। তো এখন সোয়েটারটা পরে নিচ্ছি, সোয়েটারটা পরে নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো সোয়েটার পরে নিয়েছি, এখন ঠাম্মির বাড়িতে যাবো। সর্বপ্রথমত মাকে তো আগে জানিয়ে দিয়েছি, আর একবার জানাবো কারণ মা ফোন করছে এখন। তো জুতোটা পরে নিয়েছি, এখন ঠাম্মির বাড়িতে যাবো, ঠাম্মির রিয়াকশানটা দেখি। হ্যাপি নিউ ইয়ার বলার পর ঠাম্মির রিয়াকশানটা কেমন হয়। তো এইদিকে চলে আসছি, এখন ঠাম্মির বাড়িতে যাবো। ঠাম্মির বাড়িতে চলে আসছি। তো দেখতে পাচ্ছ ঠাম্মি এখানে কি করছে, এখানে কি করছে। Happy new year.
Happy new year 2026।
তো এখন পিসির কাছে যাচ্ছি, এইদিকে ঠাম্মিকে বলে দিলাম। হ্যাঁ, এখন যাচ্ছি পিসির কাছে যাচ্ছি। তো পিসি কি করছে দেখাই এখন। তো পিসি happy new year.
Happy new year.
তো এখানে পিয়া লেপছে ঘরটা। তো এখন ছোট পিসির কাছে যাবো। তো এখানে দেখতে পাচ্ছ সকাল সকাল আয়না নিয়ে গেছে। Happy new year.
ক্যা hot happy new year. তো দেখতে পাচ্ছ সুইটি বুনু এখনো ঘুম থেকে উঠিনি। তো এখন যাব বাড়িতে। চলে আসলো মা, দেখতে পাচ্ছ এখানে কল করছে, হ্যাপি নিউ ইয়ার কালুর মা। তো মাকেও জানিয়ে দিলাম। অ্যান্ড এখন যাবো বর্ণালীদের বাড়ি। তো বর্ণালীকে আগে বলবো এবং দুটো আদার্স আছে সবাইকে বলবো। এখন বর্ণালী বোনেদের বাড়ি যাচ্ছি না, তো সবাইকে আমাদের বাড়িতে ডেকে নিচ্ছি, কারণ বর্ণালীর বাড়িতে আত্মীয় স্বজন আসছে আর কি, তার জন্য ওখানে গেলাম না। তো এখানে চলে আসবে। তো সোনালী বোন চলে আসছে, দেখতে পাচ্ছ, হ্যাপি নিউ ইয়ার। তো দেখতে পাচ্ছ সোনালী বোন চলে আসছে। তো ও ভাবতেই পাইনি কেন ডাকবো। Happy new year.
Happy new year. Thank you.
Thank you, thank you. তোর কি বাদ দে, thank you বলতে হবে। তো এখন আদার যতগুলো ধ্রুব ভাই এবং আয়ুষ ভাই সবাইকে ডাকবো। তো ধ্রুব, ও ধ্রুব, আস্তে আস্তে তার সর্বপ্রথম আমার কালু ভাইয়াকে বলছি হ্যাপি নিউ ইয়ার। তো এরা দেখো ঠান্ডার মধ্যে কি হচ্ছে। কালু হ্যাপি নিউ ইয়ার। দুজনকে বলছি happy new year, happy new year, happy new year. তো গাইজ আজকে প্রচুর কুয়াশা পড়ছে, দেখতে পাচ্ছ। সকাল থেকে ঘুম থেকে উঠে ভাবছিলাম আমি আজকে রোদ উঠবে আলোটা দেখে, তো এখন মনে হচ্ছে প্রচুর কুয়াশা পড়ছে ভাই। সকাল সকাল তো এত আমি 5টা তখন যে উঠেছি তখন একটু একটু কুয়াশা ছিল, বাট এখন যতগুলো দেখতে পাচ্ছ এখনও তুলনায় অনেক প্রচুর কুয়াশা পড়ছে গাইজ। তো এখন চলে আসছে দেখতে পাচ্ছ বর্ণালী বোন, তো তাকেও হ্যাপি নিউ ইয়ার বলবো। তো বাই the way guys, Barnali আসছে, বর্ণালী আসার পর রিয়াকশনটা কেমন হয় দেখবো। এখন চলে আসছে।
দেখতে পাচ্ছেন প্রচন্ড ঠান্ডা পড়েছে আমাদের দিকে, চলে আসুন ঠান্ডা দেখেন।
তো Barnali happy new year.
Happy new year.
Ayush ভাই happy new year.
Happy new year.
Happy new year বানাম কর তো,
তুই কর তুই।
বানাম কর, বানাম কর তো। হ্যাঁ তবে গাইস এখন আমার রুমে যাচ্ছে আর কি। তো আজকে যতগুলো সাবস্ক্রাইবার আছে সবাইকে, মানে প্রত্যেককে তো বলতে পারবো না, যারা আর কি বাড়ির পাশে আশেপাশে আছে তাদেরকে হ্যাপি নিউ ইয়ার উইশ করবো। তো পিয়ালি বনু তাকে আর কি ভিডিওতে আর কি যেটা আর কি রিলস পাঠিয়ে তাকে উইশ করেছি। সর্বপ্রথম তো পিয়ালি বোন আমাকে উইশ করেছে হ্যাপি নিউ ইয়ার, তো তাকেও thanks, অনেক ধন্যবাদ তাকেও বলছি। তো গাইজ এখন 9:30 বেজে গেছে, এখন আর কি বই পড়তে পড়াশোনা করতে বসবো। তো যতগুলো আদার্স মার সঙ্গে কাজ ছিল আর কি, ঘর ঝাড় দিয়ে আমি ঝাড় দিয়েছি আজকে, কারণ মা আজকে ব্যস্ত ছিল তার জন্য আর কি ঘরটা আমি ঝাড় দিয়েছি। আমার ঘরটা আর কি রুমটা বলতে গেলে, তো পুরো ঘরটা নয়, শুধুমাত্র আমার রুমটা ঝাড় দিয়েছি। বাই the way guys পুরো প্রপারলি কাজ শেষ, এখন আমাকে পড়াশোনা করতে বসবে। ফার্স্ট ডাউনের বলে আজকে পড়াশোনা করছি না, তো এখন পড়াশোনা করতে হবে কারণ এক্সাম চলে আসছে। তো তারপর দেখাচ্ছি মা এখানে উঠোনটা লেপছে গোবর দিয়ে, তো সেটাও দেখাচ্ছি। বাঙালি হয়ে থাকলে তো বুঝে যাবে উঠানটা লেপছে মানে লেপছে মানে কি বুঝতে পারলে গোবর দিয়ে আর কি। তো সামনের দিকে এখন দেখতে পারবে মা এখানে লেপছে আর কি, উঠানটা ফাইনালি শেষই বলতে গেলে। তো এখানে উঠানটা লেপে দিয়েছে, দেখাচ্ছি তোমাদের। পাচ্ছ গোবর দিয়ে লেপে দিয়েছে যাতে সুন্দর দেখা যায় বছরের শুরুতে আর কি। তো এইদিকে শুকায়নি এখনো গাইস, তো মা ওই জায়গায় রয়েছে। তো এখন আমি খাবার খাবো, খাওয়ার পর বই নিয়ে বসতে হবে আর কি মনে হচ্ছে আমার। তো এই জায়গায় দেখতে পাচ্ছ আজকে সকাল সকাল 9:30 বেজে গেছে, তার জন্য আর কি সকাল সকাল আজকে প্রেশার কুকারে ভাত রান্না করেছে আজকে মা। তো আমি ভাবছি একটা উঠিয়ে দেখবো নাকি গাইস, তো কি হয়, উঠাবো। 1 2 3 স্টার্ট। এ গাইস ঠান্ডা হয়ে গেছে এটা, কিছুক্ষণ উঠালে হয়তো হতো। এমন এমন আওয়াজ করতো ভাই, কি করা যাবে এখন। ভাত রান্না করা শেষ, প্রেশার কুকারে ভাত আর কি, সকাল সকাল সেদ্ধ ভাত খাচ্ছি আমরা। এখন যাবো হসপিটালে আর কি, তো সেটা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, কোথায় হসপিটাল যাবো তোমরা তো দেখতেই পারবে। তো ভাইয়ের শরীরটা একটু খুবই খারাপ, তার জন্য আর কি ওষুধ নিয়ে আসবো। তোর যেন কি হয়েছে ভাই আজকে, কি হয়েছে সমস্যা বল, কি কি সমস্যা বল? হ্যাঁ হ্যাঁ, কি কি ওষুধ আনতে হবে, কিসের কিসের বল, না বলে কেমন করে আনবো?
জ্বরের ওষুধ আর কাশি
জ্বর আর কাশি।
আর মাথাটা অল্প অল্প ব্যথা করে।
জ্বর কাশি,
ব্যথা তো করে না, ভারী হয়ে যায় মাথাটা।
ঠিক আছে। এগুলোই তো, আর কিছু না তো?
না।
ঠিক আছে। তো গাইস এখন আমি যাব হসপিটালে, তার আগে মার কাছে একবার জিজ্ঞাসা করিনি। তো এখন যাবো আর কি হসপিটাল, তার আগে জুতোটা পরেছি, জুতো পরে একদম ফাইনালি চলে যাবো। তো মা এখানে রান্না বসিয়ে দিয়েছে বাইরে, যেখানে রান্না করা হয় আর কি আমাদের। তো চলে আসছি, মা যেখানে রান্না করছে গাইস। তো সামনে দিকে দেখতে পারবে এখানে রান্না করা হবে। কালকে ভাইয়ের প্রপারলি শরীরটা খারাপ হয়েছে আমার মনে হচ্ছে, যখন আমরা কালকে গিয়েছিলাম আর কি, তো কাশিটা সেখান থেকে হয়েছে। কালকে প্রচুর ঠান্ডা ছিল না, কালকে কীর্তন বাড়ি গিয়েছিলাম রাতেরবেলা, তার জন্য হয়তো এই সর্দিটা হয়েছে আর কি। তো জ্বরটাও তার জন্য আসতে পারে, কারণ 2-3 দিন ধরে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে কি বলবো গাইস। এখানে মা দেখতে পাচ্ছ রান্না বসিয়ে দিয়েছে আর কি, ভাত রান্না করা হয়ে গেছে এইদিকে টেস্কিটার মধ্যে আর কি। তো দেখতে পাচ্ছ এখানে কড়াইয়ের মধ্যে সবজি রান্না করছে গাইস। তো মা এখানে নেই, তো মা নেই কি করা যাবে, এখন আমি ভাইয়ের জন্য ওষুধ আনতে যাব। তো কি দিয়ে যাওয়া যায় দেখি। তো ঠাম্মিদের বাড়ি যাবো, ঠাম্মিদের বাড়ি যদি সাইকেলটা পাই সাইকেল দিয়ে যাবো, নয়তো কোনো কিছু একটা ইন্তজাম তো করতে হবে, যেটা দিয়ে হোক আর কি ভাইয়ের জন্য ওষুধটা নিয়ে আসতে হবে। এখন আমি যাই, তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সামনে। ফাইনাল চলে আসি হসপিটালে। তো দেখতেই পারছো এইদিকে। তো আগে এই জায়গাটা আমরা গাইস ফুটবল খেলতাম, তো ওই ফুটবল খেলাটার পরেই আমার পাটা ভেঙেছিল একবার, পাটা ভাঙিনি আর কি, মচটিয়েছে, হাড্ডি ফেটে গেছিলো গাইস। তো দেখতে পাচ্ছ ওটা হচ্ছে, ওটার মধ্যে এখন যাব হসপিটালের ভেতরে, ভিতরে গিয়ে ওষুধ নেবো, ওষুধ নেওয়ার পর চলে আসবো বাইরে।
এখন হসপিটাল থেকে আর কি বাইরে চলে আসছি। তো দেখো কতগুলো ওষুধ দিয়েছে গাইস। প্রাইভেট হসপিটালে আর কি গেলে কম ওষুধ দেয়, বাট মনে করো বাজারে কোথাও গেলে প্রাইভেট মনে করো যেগুলো বাজারে গেলে তো সেগুলো আর কি পৌতুস দাদু আছে পাড়ুই বাজারে, সেটা তো জাস্ট 10 টাকার ওষুধ দিবে, তো জাস্ট দুটো দিবে বড়ি কি তিনটা জ্বরের ওষুধ আর কি। তো এখানে দেখো জ্বরের ওষুধই কতগুলো দিয়েছে গাইস, একটা দুটো তিনটে চারটে রকমের দিয়েছে ওষুধ। কি কি দিয়েছে তো যেগুলো যেগুলো ভাই বললো সেগুলো কল করে ভাইকে বলে দিলাম আর কি। তো তারপর ডাক্তারবাবুকে বলে দিলাম। তো ভাই দাবে গাইস কতগুলো ওষুধ দিয়েছে, এগুলো ভাই খাবে। তো দেখি ভাইয়ের বিকেল হতে হতে ঠিক হয় কি হয় না। তো আজকেও সন্ধ্যাবেলা আর কি কীর্তন বাড়ি আবার যাবো গাইস। তো এটা দেখতে পাচ্ছ এখানে চলে আসছি হসপিটালটায়, যেটা তোমরা কে কে চলে আসছো এই হসপিটালটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। যদি আমার বাড়ির পাশে যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা তারা জানবে, আর যারা যারা দূর থেকে দেখছো তারা কীভাবে জানবে গাইস বলো। তো এটা দেখতে পাচ্ছ ওষুধ নিয়ে এখন যাচ্ছি আমরা বাড়িতে। তো আমি এসেছি আজকে সাইকেল দিয়ে গাইস। তো দেখতে পাচ্ছ এটা আমার ঠাম্মিদের সাইকেল আর কি, দাদু চালায় তার জন্য। তো এখন যাচ্ছি আমি বাড়িতে, এখন ঠাম্মির বাড়ি থেকে এখন বাইরে যাচ্ছি। তো চলে আসছি বাড়িতে আর কি। তো আয়ুষ ভাই এদিকে চিল্লাচ্ছে আমাকে দেখে। তো চলে আসছি দেখো বাড়ি। মা
কি
কতগুলো ওষুধ দিছে দাও তো, খাওয়ার পরে এই যে কোনটা কি আর কয় নাই, কিছুই কয় না, খালি কি যে কইলো ডাক্তার লেহা যেমন ই কম।
কি এর কোনটা কের?
এই যে এটা দুইটা করে খাওয়ার পর এগুলো সবগুলো একটা একটা, আর এটা বোধহয় খালি পেটে মানে সকালে খাওয়ার পর এটা বোধহয়
গ্যাসের কোনটা?
না। আর সবাই গ্যাসের মধ্যে ছোটটা বোধহয় এটা নেই, গ্যাসের মধ্যে এটা মনে হয় এটা।
এনতে একটা, এনতে একটা। আর
দুটোর মধ্যে একটা খাওয়াই দেবো তাই দেবো। তো এখন স্নান করবো গাইস, স্নান করার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন রাত্রি হয়ে গেছে, তো জানালা দিয়ে তোমরা দেখতেই পাচ্ছ এখন সন্ধ্যা হয়ে গেছে আর কি। সন্ধ্যা তো নয়, এখন প্রায় 5:45 বেজে গেছে। তো 5:45 লাইটটা বন্ধ করে দিলাম, অন্ধকার হয়ে গেছে গাইস, তাই না? তো এটা গেট লাগিয়ে রাখি, এটা ঠাকুর ঘর এবং বইও পড়ি এখানে, এবং দেখতেই পাচ্ছ এখানে বন্ধ করে দিলাম। তো বাইরের লাইটটা এখানে জ্বলছে, বাইরের লাইটটা জ্বলতে দাও। তো এইদিকে একটা বা লাইট অ্যান্ড ওই ঘরে একটা লাইট। তো কি করা যাবে, তো এখন যাব দাদু ঘরের দরজাটা আগে দিয়ে নিই। তো খুলে চলে গেছে, দাদুও চলে গেছে কীর্তনে, মাও চলে গেছে। মা তো বিকেলের টাইমে চলে গেছে, দাদুও সন্ধ্যা টাইমে চলে গেল। তো এখন ভাই আর আমি যাব। তো ভাইয়ের শরীর খারাপ আজকে ছিল, তো এখন ভালো হয়েছে ভাই, তার জন্য আর কি। তো এখানে ভাই রেডি হচ্ছে, দেখতে পাই। ও তুই যাবি এখন, তোর না শরীর খারাপ ছিল বলে?
ঠিক হয়ে গেছে।
ঠিক আছে, তুই এইটা পরবি?
হ্যাঁ।
আমি এইটা পরতে চললাম প্রথমে,
পড়তে পারবি না তোকে।
তাহলে প্যান্টটা আমি পরবো কিন্তু।
হ্যাঁ।
বুঝলো?
হ্যাঁ।
তো গাইস এখন আমি রেডি হবো। রেডি হওয়ার পর কৌশিক ভাইয়ারা, কেশব ভাইরা, আমরা প্রপারলি আজকেও চারজনে মিলে যাব। তো রেডি হচ্ছি, রেডি হওয়ার পর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো ভাই দেখো শরীরটা ভালো হয়ে গেছে, এদিকে ড্যান্স করে দিয়েছে। তো পিকনিকে যাওয়ার জন্য পুরো প্রস্তুতি নিচ্ছে, কারণ পিকনিকে এমন ড্যান্স দিবি নাকি তুই?
তো ভাই রেডি হচ্ছে, আমি এখন রেডি হবো। কৌশিক ভাইরা আমাকে কল করলো আর কি। তো যেটা আওয়াজ শুনতে পাচ্ছ ব্লগিং এর মধ্যে, তার দেখো টিভিতে মুভি দেখছিল ভাই শুয়ে শুয়ে। তো আজকে সারাদিন ভাই শুধু টিভি দেখলো গাইস। তো দেখতে পাচ্ছ কম্বল, বালিশ, ব্ল্যাঙ্কেটও রয়েছে, সবগুলো একদম শরীরে জড়িয়ে শুয়েছিল ভাই। তো অনেক কথা বলে ফেলেছি গাইস, এখন আমি রেডি হচ্ছি, কারণ কৌশিক ভাইয়ের কিছুক্ষণ বাদেই চলে আসবে, কারণ আমাকে কিছুক্ষণ আগেই ফোন করলো জাস্ট। তো এখন রেডি হচ্ছি, রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে গাইস।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছ দাদা এখানে মারছে তালা। আমরা সবাই রেডি হয়ে গেছি, আমরা এখন যাবো কীর্তন বাড়িতে।
তো বাস তালাটা চাবিটা আর কি রাখে দিয়ে আসি, তারপরে চলে যাবো আমরা।
দাদা চাবিটা রেখে দিয়ে আসছে, আর আমি ভিডিও হচ্ছে যে দরজা
ওদিকে
দেখতে পাচ্ছ বাইরে কি অন্ধকার, এখান থেকে এখানে কিছু দেখা যায় না। দেখছো গাইস, দাদা এই যে এসে বসে।
ওদিকে তালা রাখছিস? হ্যাঁ তালা ওদিকে, ওদিকে গেট বন্ধ করা।
হ্যাঁ তালা, হ্যাঁ।
ঠিক আছে চল।
মাত্র ভানুরকুটি নিবাসী নিরঞ্জন।
সো গাইস ফাইনালি পৌঁছে গেছি বাড়িতে। I hope আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, এবং যারা যারা আমার পেজটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। যারা ইউটিউব থেকে দেখছো তারাও সাবস্ক্রাইব করে যাবে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই ফলো করে যাবে, যাতে প্রতিটা ব্লগ সর্বপ্রথমত তোমাদের কাছে পৌঁছে যায়। তো thanks for watching guys, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আজকের জন্য bye bye and good night all guys. So bye bye.